ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম Irfans life mix চ্যানেলে, আপনার প্রিয় বিনিয়োগ সহযোগী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব IT সেক্টরের তিনটি সম্ভাবনাময় শেয়ার নিয়ে, যারা দীর্ঘ সময় ধরে অ্যাকুমুলেশন ফেজে ছিল এবং এখন বড় মুভমেন্টের প্রস্তুতি নিচ্ছে। আমরা জানাবো কোন পয়েন্টে এই স্টকগুলো কিনলে আপনি লাভবান হবেন এবং কোন পয়েন্টে সাবধান থাকতে হবে। তো চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। IT সেক্টরে তিনটি সম্ভাবনাময় শেয়ার বিশ্লেষণ: eGeneration, GENEXIL, BDCOM. বর্তমান বাজার পরিস্থিতিতে ডিএসসির ইন্ডেক্স ঊর্ধ্বমুখী থাকলেও IT সেক্টরের শেয়ারগুলো তেমন সাড়া দেয়নি। তবে দীর্ঘদিনের অ্যাকুমুলেশন শেষে এখন সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ আলোচনা করব IT সেক্টরের তিনটি আলোচিত স্টক। eGeneration ফান্ডামেন্টাল বিশ্লেষণ: category A, paid up capital 75 কোটি টাকা, লং টার্ম এবং শর্ট টার্ম লোন মিলিয়ে 7 কোটি, রিজার্ভ 81 কোটি, ন্যাভ 23 টাকা। 52 সপ্তাহের সর্বোচ্চ দর ছিল 41 টাকা 90, সর্বনিম্ন দর ছিল 17 টাকা 50। সাম্প্রতিক কোয়ার্টারগুলোর ইপিএস দুর্বল হলেও রিজার্ভ ও ঋণ পরিস্থিতিতে তুলনামূলকভাবে ভালো আছে। টেকনিক্যাল বিশ্লেষণ: বর্তমান মূল্য 20 টাকা 90। 9 জুলাই শেয়ারটি অ্যাকুমুলেশন ব্রেক করে 21 টাকা 40 পর্যন্ত উঠে এবং ক্লোজ করে 21 টাকা 10-এ। 10 জুলাই আবার 20 টাকা 90 টাকায় 90 পয়সায় সাপোর্ট নেই। যারা নিচে বিনিয়োগ করেছেন তাদের জন্য প্রথম টার্গেট 23 থেকে 25 টাকা, এর পরবর্তী টার্গেট 27 থেকে 29 টাকা। ব্রেকআউট হলে 32 থেকে 35 টাকা। আর এই স্টকটির স্টপ লস 19 টাকা 50। GENEXIL, একসময় এই স্টক 185 টাকা থাকলেও সর্বনিম্ন নেমে এসেছিল 19-20 টাকায়। সেখান থেকে 23 টাকা 90 পর্যন্ত তার অ্যাকুমুলেশন জোন। যারা তলানিতে ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন তাদের জন্য ইনফরমেশন, এটা অনেক দিনের অ্যাকুমুলেশন জোন ভেঙে লাস্ট দিন 25 টাকা ট্রেড করেছিল, যা ছিল মূলত প্রথম ধাপের প্রফিটের জায়গা। আগামীকাল স্টকটি 23 টাকা 90-এর দিকে সাপোর্ট নিতে দেখা যেতে পারে। আর যদি ইন্ডেক্সের সাপোর্ট পাই তাহলে পরবর্তী টার্গেট 27 টাকা 50, যা পরবর্তীতে 29 টাকার দিকে যেতে দেখা যাবে। যেহেতু জেড ক্যাটাগরি, তাই আপাতত এইটুকু টার্গেট রাখা হলো। পরবর্তীতে এই জায়গায় এলে নতুন করে আপডেট দিব। এবার আসি সর্বশেষ স্টক BDCOM. যদিও IT সেক্টরের প্রায় সব স্টক নিয়ে একটি লাইভ গ্রুপ মিটিং করে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমার Telegram group six sense technology গ্রুপে। আসুন BDCOM নিয়ে আলোচনা করি। দীর্ঘদিনের চার্ট প্যাটার্ন অনুযায়ী এটি একটি ব্যাট ক্র্যাব সাইপার প্যাটার্ন তৈরি করেছে। 9 ও 10 জুলাই অ্যাকুমুলেশন ব্রেক করে সাপোর্ট নেয়। প্রথম টার্গেট 27 টাকা 70। মূলত এই 27 টাকা 70-এর উপর স্টকটি দাঁড়াতে পারলে এর মধ্যে সম্ভাবনা তৈরি হবে। দ্বিতীয় টার্গেট 32 থেকে 33 টাকা, ফাইনাল এক্সিট 40 থেকে 41 টাকা। 24 টাকা থেকে 27 টাকা 50 পয়সা পর্যন্ত এই জোনটাতে কিছুটা প্রতিরোধ থাকতে পারে, তবে তা ব্রেক করলে বড় মুভ আসতে পারে। বর্তমানে IT সেক্টরের শেয়ারগুলো অ্যাকুমুলেশন ফেজ শেষ করে ধীরে ধীরে মুভমেন্ট দেখাতে শুরু করেছে। ইন্ডেক্স যদি সাপোর্ট দিয়ে এগিয়ে চলে তাহলে এই সেক্টরের শেয়ারগুলোতে উল্লেখযোগ্য রিটার্নের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের সময় স্টপ লস এবং ধৈর্য এই দুইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সতর্কতা: এই বিশ্লেষণ শুধুমাত্র তথ্যভিত্তিক ও শিক্ষামূলক উদ্দেশ্যে। নিজ দায়িত্বে ও যাচাই করে বিনিয়োগ করবেন। কোনো লাভ বা ক্ষতির দায়ভার এই ভিডিও গ্রহণ করে নেওয়া যাবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।